এক বৎসর মহা অষ্টমীর দিনে ভক্তগণ শ্রীমায়ের চরণে পুষ্পাঞ্জলি দিতেছেন। এক ব্যক্তি বাহিরে দাঁড়াইয়া আছেন। মা তাহাকে জিজ্ঞাসা করিয়া জানিলেন তাহার বাড়ি তাজপুরে। সে জাতিতে বাগদি হইলেও অপর সকলেরই ন্যায় তিনি তাহাকেও ভিতরে আসিয়া পায়ে ফুল দিতে বলিলেন। সে চরণ পূজা করিয়া প্রফুল্ল বদনে চলিয়া গেল। ভক্ত মায়ের নিকট আসিলে এক মুহূর্তেই তিনি তাহার সমস্ত সংকোচ দূর করিয়া তাহাকে আপনার করিয়া লইতেন। এমনই ছিল তাহার মাতৃত্বের অদ্ভুত প্রভাব। রাসবিহারী মহারাজ অল্প বয়সে মাতৃহারা হইয়াছিলেন, তাই মা বলিতে সংকোচ বোধ করিতেন। একদিন শ্রীমা তাহাকে দিয়া এক জ্ঞাতি ভাইকে সংবাদ পাঠাইবার সময় জিজ্ঞাসা করিলেন, কি বলবে বলো দেখি। রাসবিহারী মহারাজ বলিলেন, তিনি আপনাকে এই এই বলতে বললেন। শুনিয়া মা সংশোধন করিয়া দিলেন, বলবে মা বললেন। মা শব্দটি বেশ জোর দিয়া উচ্চারণ করিলেন। মা তখন কোয়ালপাড়ায় অসুস্থ ও জনৈক ব্রহ্মচারী জয়রামবাটিতে থাকেন। মা তাহাকে আহারাদি বিষয়ে বড়ই উদাসীন জানিয়া ডাকিয়া পাঠাইলেন এবং ভালো করিয়া আহার করিতে বলিলেন। ব্রহ্মচারী তখন অল্প বয়স্ক হইলেও শ্রীমায়ের সহিত মিশিতে সংকোচ বোধ করিতেন এবং তাহার নিজের শরীরও তেমন ভালো না থাকায় মনে ভয় ছিল, পাছে ওই অসুস্থতা শ্রীমায়ের দেহে সংক্রামিত হয়। তাই তিনি একটু দূরে দাঁড়াইয়া মায়ের সহিত কথা বলিতেছেন। মা তাহাকে কাছে আসিতে বলিলেন। কাছে আসিয়াও তিনি আলগাভাবে দাঁড়াইয়া আছেন দেখিয়া বলিলেন, ও কি, গায়ে হাত দিয়ে দেখ কেমন আছি। ব্রহ্মচারী তখন পাশে বসিয়া মায়ের গায়ে হাত বুলাইতে লাগিলেন। শ্রীমাও স্নেহ সিক্ত স্বরে নানা কথা কহিতে লাগিলেন। তখন জয়রামবাটি হইতে কোয়ালপাড়ায় দুধ পাঠানো হইত। মা বলিলেন, এখানে অনেক দুধ আসে, দুধ আর পাঠিও না, তোমরাই ভালো করে খেও। বস্তুত আগত ভক্তদের সহিত শ্রীমায়ের সম্বন্ধ এক দৈব দৃষ্টি ও অনুভূতির দ্বারা নিয়ন্ত্রিত হওয়ায় উহার প্রকাশও ছিল অপূর্ব। তাহাতে সংসার সুলভ আত্মীয়তা ও আন্তরিকতা থাকলেও মায়িক বন্ধন বা আকর্ষণ ছিল না। উহাতে যেমন অশ্রু ও হাসির তরঙ্গ ছিল, তেমনি ছিল বিক্ষেপহীন প্রশান্তি।
দ্বারকানাথ মজুমদার মহাশয় জয়রামবাটিতে দীক্ষা লইয়া কোয়ালপাড়ায় যাইয়া কঠিন আমাশয়ে আক্রান্ত হন এবং উহাতে ভুগিয়াই তিনি করজোড়ে শ্রী শ্রী ঠাকুরের নাম উচ্চারণ করিতে করিতে দেহ ত্যাগ করেন। কয়েকদিন পরে শ্রীমা ওই সংবাদ পাইয়া পুত্র শোকাতুরা মাতার ন্যায় অবিরল অশ্রুবর্ষণ করিতে করিতে বলিলেন, আমার সোনার চাঁদ ছেলে একটি চলে গেল, আহা বাছার আমার শেষ জন্ম। সন্ন্যাসী দিগকে তিনি নাম ধরিয়া ডাকিতেন না। ইহার কারণ জিজ্ঞাসিত হইয়া বলিয়াছিলেন, আমি মা কিনা সন্ন্যাস নাম ধরে ডাকতে প্রাণে লাগে। তাহার এই জাতীয় মনুষ্যোচিত ব্যবহার দেখিয়া তথ্য জানিবার জন্য স্বামী বিশ্বেশ্বরানন্দ একদিন প্রশ্ন করিলেন, আপনি আমাদের কিভাবে দেখেন? মা উত্তর দিলেন, নারায়ণ ভাবে দেখি। পুনরায় প্রশ্ন হইল, আমরা আপনার সন্তান, নারায়ণ ভাবে দেখলে তো সন্তান ভাবে দেখা হয় না। উত্তরে মা বলিলেন, নারায়ণ ভাবেও দেখি, সন্তান ভাবেও দেখি। সন্তানের দিকে হইতে এখানে যেমন পাই শান্ত ও অনন্তের এক অপূর্ব সমাবেশ, জননীর দিক হইতেও তেমনি অপর এক ক্ষেত্রে পাই বিচ্ছিন্ন ও অখণ্ড মাতৃত্বের সমন্বয়। জনৈক ভক্ত একদিন জিজ্ঞাসা করিলেন, আমি জানতে চাই তোমাকে যে মা বলে ডাকি, তুমি আপন মা কিনা? মা উত্তর দিলেন, আপনার মা নয় তো কি, আপনারই মা। ভক্ত আবার বলিলেন, তুমি তো বললে, আমি যে ভালো বুঝতে পারছি না। গর্ভধারিণী মাকে যেমন আপনা হইতে মা বলে জানি, এমন তোমাকে মনে হয় কি? মা প্রথমে আক্ষেপের সহিত বলিলেন, আহা তাই তো। পরক্ষণেই বলিলেন, তিনি মা বাপ বাছা, তিনি মা বাপ হয়েছেন। ভক্ত বুঝিতেন না। উহা দুর্ভাগ্যের বিষয় হইল, শ্রীমায়ের নিকট নিজ জগৎ জননীত্ব দেবালকের ন্যায় প্রত্যক্ষ সত্য। তাহার ভিতর যে অসীম শাশ্বত মাতৃত্ব রহিয়াছে, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, উহারই আংশিক স্ফুরণ জগতের জননীদের মধ্যে পাইয়া সন্তানগণ পরিতুষ্ট হয়। মায়ের এই মাতৃত্ব প্রতি কথা, প্রতি ভঙ্গি, প্রতি কার্যে এমন পরিস্ফুটভাবে নিঃসৃত হইত যে সে স্নেহস্পর্শে পাষাণও বিগলিত হইত।